আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, নতুন আর একটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বাচ্চা আসছে, তো আমরা আমাদের বর্ডারে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন আমরা চারপাশে কিন্তু দিয়ে রাখছি আর কিছু জায়গা দিয়ে ফাঁক রাখছি, কারণ হলো আমাদের আজকে রাতের ওয়েদারটা খুবই খারাপ, এই জন্য যাতে সরাসরি বাচ্চাটার ওপর বা বাতাসটা না লাগে সেই কারণে আমরা কিন্তু দুই পাশে চট দিয়ে রাখিছি। তো আমরা ওই পাশেও রাখছি, সেটাও আপনাদেরকে দেখাবো। এক পাশ খোলা রাখছি, আর পাশ ঢেকে রাখছি, কারণ ওই পাশে বাতাস আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হুম সুন্দর মতো বোর্ডিং হইতেছে। আপনাদের আপনাদের বাচ্চা সুস্থ রাখার কৌশল এবং মুরগির দ্রুত ওয়েট আসার এবং বাচ্চা পরিপূর্ণ সুস্থ রাখার কৌশলই শুধু যখন আপনি বোর্ডিং করবেন সেটাই একমাত্র মাধ্যম, সেটাই একমাত্র কৌশল। যদি আপনারা ভালোভাবে বোর্ডিং করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের বাচ্চার সুস্থ থাকবে এবং বড় হলে পর্যাপ্ত পরিমাণ ওয়েট আসবে সময়ের আগে ইনশাল্লাহ। আশা করি আপনাদের ওষুধের খরচ, সব ধরনের খরচ আপনাদের কম লাগবে যদি আপনাদের বোর্ডিংটা ভালো থাকে, ভালো করতে পারেন। সেই সুবাদেই আপনারা সব সময় বোর্ডিংটা ভালো করবেন। তো সেই সুবাদে দেখতে পাচ্ছেন আমরা এই পাশে কিন্তু খোলা রাখছি, ওইটারও এই পাশে খোলা রাখছি, এটারও এই পাশে খোলা রাখছি এবং ওইটারও এই পাশে খোলা রাখছি। কারণ হলো আমাদের ওই পাশটাকে দক্ষিণ পাশটাকে বাতাস আসে, তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দক্ষিণ পাশ থেকে বাতাস আসে, এই জন্য কিন্তু আমরা ওই পাশে আটকে দিয়েছি, এই পাশে খোলা রাখছি যাতে কোনো সমস্যা না হয় বাচ্চার, সরাসরি যাতে বাচ্চার বাতাসটা না লাগে সেই সুবাদে আমরা কিন্তু এই ওই পাশে ঢেকে রেখেছি যাতে সরাসরি বাতাসটা না লাগে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের বাচ্চার প্রথম দিন, তো আমরা আজকে বাচ্চাগুলো সকালে পেয়েছি, আমরা এখন দিয়েছি। এখন আমাদের রাত্রেবেলা, দিনের বেলা খুব ভালো একটা ওর ওয়েদার ভালো ছিল, রোদও ভালো ছিল। তো এখন রাত ঝড় তুফানের একটা আশঙ্কা আছে এবং প্রচণ্ড বাতাস চলতেছে, এই জন্য কিন্তু আমরা এটা তৈরি করে ফেলেছি, তা না হয় আমরা করতাম না। তো আমাদের বাচ্চা বয়স আজকে একদিন, আমরা প্রথমে এনে লাইসোভিট দিয়েছিলাম। তো পরবর্তীতে আমরা কী কী ডোজ করব আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এতক্ষণ ছিলেন আপনারা শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য প্রিয় দর্শক বিন্দু। আর চ্যানেলটি এবং পেজটি ফলো করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মুরগি সম্পর্কে নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।